আমাদের বাড়িতে সন্ধ্যের নাস্তা হচ্ছে এগ রোল। তো এই দেখো চারটা এগ রোল একদম তৈরি। এখন দিচ্ছে চাট মশলা।
চাট মশলা।
এ কোনটা আমার?
চলো সব কটাতে চাট মশলা দিয়ে নাও।
যেটা মন চাইবে সেটাই নিবে।
আমার ঝাল খাইতে পারি না।
পরে তো দাও দাও। এই এখন দেওয়া হচ্ছে এটা কি টমেটো কেচাপ?
এটা মামের না?
চলো ইয়েস
মেন রোল হচ্ছে সস।
সস। চলো সসটা দিয়ে নিচ্ছে, একদম ভরে ভরে সস দেওয়া হচ্ছে,
এই
আমি পাঠাইতে পারিও
একদম ভরপুর সস। আর কিছু আরও বাকি রয়েছে,
হ্যাঁ দিব, মেয়োনিজ দিব।
বাট খাবোই
এখন বাকি রয়েছে মিউনিস।
তোমার মেয়োনিজ দিব না?
জানি না মিউনিস দিয়ে খেতে কেমন লাগবে।
আমি খাবো না ভাই।
তো এই তো মিউনিস অল্প করে দিও, বেশি দিও না।
বেরোয় না কেন?
চামচ দেবো একটু।
এখন দেওয়া হচ্ছে মিউনিস।
মামিকে মিওনিজ দিও না বাবা, মামিকে মিওনিজ দিও না।
চলো সব কটাতে দাও অল্প করে, দেখা যাক আজকে মিউনিস দিয়ে কেমন টেস্টি হয়।
আমি একদিন মেয়োনিজ দিয়ে খাই দেবো কেমন লাগে।
একদিন খাই দেখি কেমন টেস্ট হয়।
না হলে মেয়োনিজ আবার লিকুইড, নাহলে চিজ নিয়ে আসবো, লিকুইড চিজ।
ফ্রিজে জমে গেছে মিউনিস আজকে। চলো আর একটা বাকি রয়ে গেছে।
বা তোমার কোথায় খাই দেবো? হ্যাঁ
থাক মামাটা দিতে হবে না, থাক খাবে না যখন থাক।
আমি
ওটা পেট পেট করে
তো এই যে রোলিং শুরু, এগ রোল। কে কে এগ রোল খেতে ভালোবাসে? আমার তো খুব ভালো লাগে রোল। আমি কেন, সবার, আমাদের বাড়ি সবার প্রিয় রোল একদম তৈরি।
আমার ফেভারিট।
এটা এই যে মামের,
মাম চকলেট নিয়ে গেছো?
এই যে মামের হাতে রোল চলে এসেছে। দেখা যাক এখনকার রোল প্যাকিং হয়।
ইয়াম্মি ইয়াম্মি
খেয়ে বলো তো কেমন হয়েছে? ভালো হয়েছে? চলো এটা আমার, এখন আমি ট্রাই করে দেখছি একদম রোল।
আমি দিয়ে আসি।
এখন খাবো আমি, আমার রোলটাও একদম রেডি। মশলা দেওয়ার পর আরও বেশি ভালো লাগছে। মনে হচ্ছে দুটো রোল আমি একাই খেয়ে নেবো, তাই না আমার? চলো রোল খেতে কে কে ভালোবাসো কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা।